কিও ম্যাডাম, কিতা খবর? একটা কথাই আছে, ব্যবহারে বংশের পরিচয়। আপনি কি ব্যবহারটা দেখিয়েছেন জাতির কাছে, সেটা সবাই দেখছে। আপনার মুখের ভাষা, অকথ্য গালিগালাজ, এমনকি আপনি সেনাবাহিনীর সাথে যে আচরণগুলো করলেন, জাতি আপনাকে জেনে গেছে। হ্যাঁ, এটা মানছি আমি, আপনি ছাত্র আন্দোলনে একটা বড় ভূমিকা রাখছিলেন, কিন্তু এই না যে আপনার চরিত্র এবং আপনার আচার আচরণগুলো এমন হবে, এটা কখনো আশা করে নেই। বাংলার বাঘিনী নামে আপনাকে চিনত সবাই, এখন আপনি এখন ঘৃণার পাত্র হয়ে গেছেন। আর অলরেডি আমাদের ওইদিক ক্যাপ্টেন সাহেব কিন্তু সেনা গৌরব পদক পেয়ে গেছে তার ধৈর্যের কারণে। আসলে সেনা সেনাবাহিনীদের ধৈর্য আছে, সেটা আমরা দেখছি, দেখতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে দেখব। কিন্তু আপনি নিজেকে কন্ট্রোলে রাখেন। আপনার আচার আচরণ, আপনার যে পোশাক আদি এবং আপনার যে ভিডিওগুলো ইদানিং ভাইরাল হতেছে, এগুলো জাতি দেখতেছি। আপনি এখনও পথ আছে, আপনি এখনও সুযোগ আছে, আপনি ভালো হয়ে যান। আপনার তো ভিডিওটা আমি দেখলাম যে আপনি ভুল স্বীকার করছেন, কিন্তু এগুলো আগে থেকে আপনাকে প্রত্যাখ্যান করা উচিত ছিল।
বাংলাদেশ সেনাবাহিনীকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীকে আমি বলতে চাই যে আমি আপনাদের সাথে ঝগড়া বিবাদ করছি এবং আমার কি পোশাক, আমার কি লাইফস্টাইল দেখে আমি কি আপনার বিরুদ্ধে হাত
আপনার যে গালিগালাজ, আপনার মুখের ভাষা মেনে নেওয়ার মতো না। আপনার আপনি একটা মেয়ে মানুষ হয়ে কীভাবে একগুলো গালিগালাজ করেন, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, কিংবা যে কেউ হোক না কেন, আপনি একজন স্টুডেন্ট মানুষ, ভালোভাবে সবার সাথে আচরণ করবেন আশা করি।